আরে আমার ফোন!
এই, তুই কি ফোন চুরি করেছিস?
হ্যাঁ করেছি।
কেন?
তুই না আমার কাছে একটা আইফোন চেয়েছিস?
তাই বলে তুই ফোন চুরি করবি?
করেছি, তাতে কি হয়েছে? আমি তোর জন্য সবকিছু করতে পারি।
ঠিক আছে চল,
কোথায় যাব?
চুপচাপ বসে থাক। ফোনটা দে তো। স্যার, এই ফোনটা নেন, এই ফোনটা চুরি করছে। এই তুই যা। এই দীপু, ওঠো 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 ওঠো। স্যার, যার ফোন তারে দিয়ে দিয়েন।
আয় দাঁড়া, যত সব পাগল, তোর সাথে আমি যাবো না, যা।
আরে বাবা, আচ্ছা তুই আমার সাথে রাগ করতেছিস কেন কত?
তুই এটা কি করলি? আমাকে যদি পুলিশে ধরে নিয়ে যেত?
আমি তো তোকে সেভ করছি তাই না? ধরাই তো আর দেই নাই, কিন্তু ফোনটা দিয়ে দিছি। আচ্ছা এমন পাগলামি করা মানে কি বলতো? তুই ফোনটা কেন নিয়েছিস?
করবো না? তুই তো আমার কাছে একটা আইফোন চেয়েছিলি, এর জন্যই আমি এটা করেছি। আর তুই তো জানিস আমি তোর জন্য সবকিছু করতে পারি, আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
দেখ, আমি জানি তুই আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসিস, আর আমি তো জাস্ট মজা করে চেয়েছি। তুই ইনকাম করছিস, তুই আমাকে কোত্থেকে আইফোন কিনে দিবি? সবাই মজা করে, জাস্ট আমিও মজা করলাম, তাই বলে তুই ছিনতাই করবি?
এটা ওনাকে না দিলে কি হতো? আমরা দুজন এটা ইউজ করতে পারতাম।
আরে পাগল, একটা মানুষের ফোনের ভিতরে অনেক ইমোশন থাকে, অনেক ডকুমেন্টস থাকে। ফোন তো যে কোনো সময় কেনাই যায়, কিন্তু এই ইমোশন, এই ডকুমেন্টস ওগুলো মানুষ কোথা থেকে পাবে বলতো? আর তাছাড়া অন্যের ফোন এখন আর চুরি করে চালানো যায় না, এখন সব থেকে হায়ার সিকিউরিটি মোবাইলে বেশি, বুঝতে পেরেছিস? আর একটা কথা, অন্য মানুষের ইউজ করা ফোন আমি চাই না নিজে ইউজ করতে। তবে হ্যাঁ, একটা বিষয় কিন্তু প্রমাণ হয়ে গেছে, তুই যে আমাকে কতটা ভালোবাসিস।